হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি আপনাদের সাথে কৃষি ভিডিও নিয়ে শেয়ার করব। তো বন্ধুরা, কৃষি ভিডিও থেকে আপনারা অনেক উপকার পাবেন। যদি বন্ধুরা আমি যে নিয়মটি বলে দিব সেই নিয়মে যদি আপনারা এই আদা চাষগুলো করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে আদা চাষ করবেন। তো বন্ধুরা, আদা চাষ করার একটি নিয়ম রয়েছে। সেই নিয়মটি হচ্ছে বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে দেওয়া আদা গাছটি দেখতে পাচ্ছেন, সেই আদা গাছটি কিন্তু দেশ দেশীয় আদা। তো বন্ধুরা, আপনারা যদি বেশি অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই দেশি আদা আপনাকে রোপণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যেমন তেমন জমিতে যদি আদা রোপণ করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কোনো ফলনই দেখতে পাবেন না, বরঞ্চ আপনাদের লস হয়ে যাবে। তো বন্ধুরা, সেজন্য আপনারা কী করবেন যে আপনারা ভালোভাবে আপনাদের জমিগুলো চাষ করে নেবেন। জমিগুলো ভালোভাবে চাষ করা শেষ হলে বন্ধুরা আপনারা সেই জমিতে কি করবেন, সেই জমিতে জৈব সার দিয়ে নেবেন, কিংবা বন্ধুরা আরও বিভিন্ন ধরনের সার রয়েছে সেই সারগুলো দিয়ে নেবেন। তারপর বন্ধুরা আপনারা আপনাদের জমিতে এই আদাগুলো রোপণ করেন। অবশ্যই বন্ধুরা, আদা রোপণ করার আরেকটি ই হচ্ছে পদ্ধতি হচ্ছে আদা আপনারা সিরিয়াল ভাও করে ফাঁকা ফাঁকা করে আদা রোপণ করবেন। যদি বন্ধুরা আপনারা জমিতে অতিরিক্ত আদা চাষ করেন তাহলে বন্ধুরা কিন্তু আপনাদের আদা কিন্তু তেমন হবে না। সেজন্য এই যে দেখতে পাচ্ছেন আপনারা গ্রামগঞ্জের কৃষকেরা এভাবে আদা রোপণ করেছে, ফলে তাদের জমিতে এরকম আদা ফলন হয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পারবেন, যদি আপনারা ফাঁকা ফাঁকা আদা রোপণ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই ফাঁকা জায়গার মধ্যে অনেক পরিমাণে আদা হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, শুধু আদা রোপণ করলেই হবে না, আদা বেড়ে ওঠার পর আদার গাছের যত্ন নিতে হবে, অবশ্যই গাছ ও আগাছা পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদেরকে।